সে ভালো কাজ করবেন চুরি করবেন না ডাকাতি করবেন না গভর্নমেন্টের গম ব্যসবেন না গম চুরি করে খাবেন না মানুষের মর্যাদা টাকায় বাড়ে না আপনি বংশের লোক এটা দেখার আল্লাহর কোনো জরুরত নাই আপনি বড় আলেম এটা দেখার জরুরত আল্লাহর নাই আপনি প্রধানমন্ত্রী আপনি প্রেসিডেন্ট দেখার কোনো দরকার আল্লাহ পাকের নাই কোন পয়ে বাপ কোন পয়ে মা কোন پیغمبر স্ত্রী তাও দেখার দরকার নাই আল্লাহ পাকের আল্লাহ পাকের কাছে মর্যাদা ইন্না আকরামাকুম ইনদাল্লাহি তোমাদের মধ্যে আল্লাহর কাছে মর্যাদা হচ্ছে সেই ব্যক্তির যে ব্যক্তি তোমাদের মধ্যে সবথেকে বেশি আল্লাহ পাককে ভয় করে সুবহানাল্লাহ এই ধরনের যারা আল্লাহ পাককে ভয় করে চলবে জীবনের সকল ক্ষেত্রে সকল ক্ষেত্রে ভয় করবে শুধু এক ক্ষেত্রে না সব জায়গায় ট্রান্সপারেন্সি স্বচ্ছতা শুধুমাত্র ঊর্ধ্বতন কর্মচার কর্মকর্তার কাছে জবাবদেহিতা নয় শুধু গভর্নমেন্টের কাছে জবাবদেহিতা নয় সব থেকে বড় জবাবদেহিতা কার কাছে বলেন চিল্লায় বলুন ভালো কাজ করবেন করবেন চুরি না ডাকাতি করবেন না গভর্নমেন্টের গম ব্যাসবেন না গম চুরি করে খাবেন না আল্লাহ পাকের কাছের জবাবদেহিতা সব থেকে বড় জিনিস এই কথাটি মনে রেখে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হবে ভালো হবে